Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব প্রবাহীর চাপ সঞ্চালন ও পাস্কালের সূত্র, transmission of fluid pressure and pascal's law. কঠিন পদার্থের মধ্যে অল্প পরিসরে আমরা যদি চাপ প্রয়োগ করি, সেই চাপ কঠিন পদার্থের সর্বত্র ছড়িয়ে পড়ে না, কিন্তু প্রবাহীর ক্ষেত্রে অন্য ঘটনা ঘটে। প্রবাহী অর্থাৎ তরল বা গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে কোনো এক জায়গায় চাপ প্রয়োগ করলে সেই চাপ প্রবাহীর মধ্যে ছড়িয়ে পড়ে। প্রবাহীর চাপ সঞ্চালন সংক্রান্ত পাস্কালের সূত্র। আবদ্ধ প্রবাহীর যে কোনো অংশে চাপ প্রয়োগ করলে সেই চাপ প্রবাহীর সব বিন্দুতে অপরিবর্তিত মানে সঞ্চালিত হয় এবং প্রবাহী সংলগ্ন যে কোনো তলের উপর লম্বভাবে ক্রিয়া করে। পাস্কালের সূত্রের ব্যাখ্যা। আমরা একটি গোলাকার পাত্র নিয়েছি। এই গোলাকার পাত্রে চারটি ছিদ্র আছে, এ, বি, সি, ডি। এই ছিদ্রগুলোর ক্ষেত্রফল A1, A2, A3 এবং A4। এখন এই ছিদ্রে একটি করে জলনিরুদ্ধ পিস্টন লাগানো আছে, যে পিস্টনটা এই ছিদ্রের মধ্য দিয়ে চলাচল করতে পারে। এই অবস্থায় আমরা যদি এ ছিদ্রের মধ্যে যে পিস্টন আছে সেই পিস্টনে F1 বল প্রয়োগ করি, পাস্কালের সূত্র অনুযায়ী সেই চাপ এই তরলের সর্বত্র ছড়িয়ে পড়বে। এ ছিদ্রে প্রযুক্ত চাপ হবে F1 by A1 ball by ক্ষেত্রফল। এখন এই চাপটা প্রয়োগ করার জন্যে বি, সি, ডি এই পিস্টনগুলো বাইরের দিকে বেরিয়ে আসতে চাইবে। এখন এই পিস্টনগুলিকে বি, সি, ডি পিস্টনগুলিকে একই জায়গায় রাখতে হলে আমাদেরকে বাইরের থেকে বল প্রয়োগ করতে হবে। ধরি বি পিস্টনে F2, C পিস্টনে F3 এবং ডি পিস্টনে F4 পরিমাণ বল প্রয়োগ করা হলো এই পিস্টনগুলোকে স্থির রাখার জন্যে। তাহলে এ ছিদ্রে প্রযুক্ত চাপ F1 by A1 is equal to হয়ে যাবে F2 by A2, অর্থাৎ বি ছিদ্রে প্রযুক্ত চাপ F2 by A2 is equal to F3 by A3, অর্থাৎ সি ছিদ্রে প্রযুক্ত চাপ is equal to F4 by A4, অর্থাৎ ডি ছিদ্রে প্রযুক্ত চাপ। তাহলে এখান থেকে বোঝা গেল কোনো একটি জায়গায় কিছু পরিমাণ চাপ প্রয়োগ করলে সেই চাপ তরলে সর্বত্র সঞ্চালিত হয় এবং পাত্রের দেওয়ালের উপর লম্বভাবে ক্রিয়া করে। অর্থাৎ এক্ষেত্রে এ ছিদ্রে যে চাপ হবে, বি ছিদ্রে সেই চাপ হবে, সি ছিদ্রেও ওই একই পরিমাণ চাপ হবে এবং ডি ছিদ্রেও চাপের পরিমাণ সমান থাকবে। ক্লাসটা ভালো লাগলে একটা লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।